পূর্ব রেলের দক্ষিণ শাখায় অন্যতম ব্যস্ত রেল স্টেশন Diamond Harbour. লক্ষ লক্ষ মানুষ এই স্টেশন হয়েই কলকাতায় আসেন তাদের বিভিন্ন কাজের জন্য। কিন্তু গত 2 মাস ধরে তাদের একটাই অভিযোগ, কিছুতেই এই স্টেশন থেকে ট্রেন সময়ে ছাড়ে না। বারংবার রেলকে তাদের অভিযোগ জানিয়েছিলেন নিত্যযাত্রীরা, কিন্তু বুধবার তাদের ধৈর্যের বাঁধ ভাঙে। ভোর 5টা 40 মিনিট থেকে শিয়ালদা দক্ষিণ শাখার Diamond Harbour রেল স্টেশনে নিত্যযাত্রীরা রেল অবরোধে সামিল হন। চলে দুপুর 12টা পর্যন্ত। অবরোধকারীদের দাবি, নির্ধারিত সময়ে ট্রেন চলাচল যেন হয়। এই অবরোধের কথা শুনে ঘটনাস্থলে আসেন রেলের আধিকারিকরা। রেলের আধিকারিকদের সঙ্গে বেশ কয়েক দফা কথা হয় অবরোধকারীদের, কিন্তু নিজেদের দাবিতে অনড় থাকেন তারা। অবরোধকারীদের দাবি যে সঠিক টাইমে চলুক ট্রেন। এই অবরোধের জেরে অফিস টাইমে 6 ঘন্টা অবরোধ করে রেলকেই পাল্টা চাপে ফেলে দিলেন নিত্যযাত্রীরা।
ট্রেন গন্ডগোল হচ্ছে, প্রত্যেক দিন কি লেট? আর কাজের সাইডে যদি আমরা বলি গাড়ি লেট, কাজের সাইডে কি বিশ্বাস করতে চাই? একদিন বিশ্বাস করবে, দুদিন করবে, রেগুলার কি মানুষ বিশ্বাস? গত 3 মাস ধরে এই জিনিসটা হচ্ছে, এত লেট করে যাচ্ছি আমরা, বকা খাচ্ছি কাজের সাইডে।
আমাদের সময় নির্ধারিত ট্রেন আসছে না, 5টার ট্রেন 7টা আসতেছে, 7টার ট্রেন 8টা আসতেছে। সাধারণ গরিব লোক, কর্ম করে খাওয়া লোক, মূল্যবৃদ্ধির দাম বাড়াচ্ছে, অথচ আমাদের কাজের জায়গাগুলো আমাদের চলে যাচ্ছে, সেই জায়গায় সময় মতো যেতে পারছি না। সাধারণ গরিব লোকের এইভাবে অসহায় হয়ে পড়ছে, কাজ দুর্বল হয়ে যাচ্ছে, যার জন্য আমরা এই রাস্তাটা আসতে নামতে বাধ্য হয়েছি।
আমাদের সমস্যা, আমরা 2-3 মাস ধরে এই ভোগনটা ভুগছি, সকলকার একই প্রবলেম। 3 মাস ধরে ট্রেন ঠিক টাইমে চলছে না, কোনোদিন 10 মিনিট, কোনোদিন 40-এ ছাড়ছে, কোনোদিন 45-এ ছাড়ছে, কোনোদিন 6টায় ছাড়ছে, কোনোদিন 6টা 20-তে ছাড়ছে, একই সমস্যা হয়ে যাচ্ছে।
5:30 থেকে অবরোধ চলছে,
অবরোধ চলছে আর চলবে। এই সমস্যাটা আমরা এখন তুলবো না।
রেলের পক্ষ থেকে কিছু জানাচ্ছে?
রেলের পক্ষ থেকে যাচ্ছে লিখিত দিতে, আমরা লিখিত দেবো না। লিখিত দিলে আমাদের যে সমস্যাটা হয়েছে, ট্রেনটা ছাড়বে, তারপর পরে যারা চাকরি করে তারা ঠিক টাইমে যাবে, এটা তো হবে না।
এখন কি বলছে রেল? কিছু বলছে?
রেল বললেও আমরা শুনবো না, আমরা 12টা অবধি ট্রেন অবরোধ চলবে।
Bureau report, Puber Kalom digital.